এর জন্য তো আমি বলেছি, সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, কাল তেরোই ফেব্রুয়ারি, পরশুদিন চোদ্দই ফেব্রুয়ারি, তারপর দিন পনেরোই ফেব্রুয়ারি। এই তিন দিন আপনার মেয়েকে যদি ধর্ষণ ধর্ষিত দেখতে না চান, আপনার মেয়েকে বাড়ি থেকে এক ধাপ বাইরে যেতে দেবেন না। আপনি যদি ভাই হন, আপনি যদি চান যে না আপনার বোনটা কার সঙ্গে ধর্ষিতা হোক, ও স্বেচ্ছায় এই কাজটা করুক, আপনি ভাই তেরো চোদ্দ পনেরো তিন দিন আপনার বোনকে বাড়ি থেকে এক ধাপ বাইরে যেতে দেবেন না। পিতামাতার উদ্দেশ্যে আপনার ছেলেকেও বাড়ি থেকে বের হতে দিবেন না তিন দিন। কেন? হয় আপনার ছেলে কাউকে ধর্ষণ করবে, অথবা ফিজিক্যাল নিজেদের ইচ্ছেতে করবে, অথবা আরো বাজে বাজে কাজ করবে। ছেলে মেয়ে কাউকে আপনি বাড়ি থেকে বের হতে দিবেন না। কেন? এই তিন দিন লুচ্চা দিবস। যদি আপনি মেয়েটাকে ভালোবেসে জন্ম দিয়ে থাকেন, যদি অনিচ্ছাকৃত না হয়ে যায় নিজের চাহিদা পূরণ করতে গিয়ে ভালোবেসেই যদি ছেলে মেয়েটিকে জন্ম দিয়ে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট এই দিনে এক ধাপ যেন না যায়। আর যদি যায়, জেনে রাখবেন এর সহযোগী আপনি বাপ মা। বা জঙ্গল বোঝেন? জঙ্গল কি বোঝেন? বাগান বোঝেন? জঙ্গল আর বাগান দুটোর মধ্যে গাছ থাকে, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন। জঙ্গল আর এক পাশে বাগান। জঙ্গল কেমন? খুব সুন্দর একটা ফল আছে, পাশে দেখবেন একটা গোলমুখ কাটা, হাত দিতে পারবেন না। সুন্দর একটা ফুল ধরেছে, পাশে বিষাক্ত একটা সাপ বসে আছে, নোংরা। কেন? জঙ্গলটা অনাদরে তৈরি হয়েছে, কেউ পরিচর্যা করেনি, কেউ সময় দেয় নাই, কেউ তাকে শ্রম দেয় নাই, কেউ যত্ন নেয় নাই। জঙ্গল নিজের ইচ্ছে মতো গজে উঠেছে। জঙ্গল দেখতে অতীব ভয়ঙ্কর, ভালো জিনিস থাকলেও সেটা ব্যবহার উপযোগী হয় না। কিন্তু একটা বাগানের দিকে তাকিয়ে দেখেন খুব সুন্দর লাগে। কেন? কারণ বাগানে একটা মালি নিযুক্ত করা হয়েছে। মালি প্রতিদিন শ্রম ব্যয় করে, যত্ন করে, পাতা বড় হয়ে গেলে কেটে ছোট করে দেয়, পানির দরকার পানি দেয়, বেশি হয়ে গেছে পানিকে আবার দিয়ে দিচ্ছে। তার মানে এই জঙ্গল আর বাগানের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। বাপ মা হচ্ছে পরিবারের জন্য মালি। কি বললাম? বাপ মাকে মালির দায়িত্ব পালন করতে হবে। ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কোথায় আসছে, এমনকি আপনার মেয়ে যার কাছে পড়াশোনা করে, যে টিউশনি মাস্টার, তার চরিত্র কেমন মাকে আগে জানতে হবে। মেয়েকে যদি বাড়িতে প্রাইভেট পড়াতে হয়, লোকালয়ে একটা ঘরে তার টিউশনি মাস্টারকে মেয়েকে বসে দিচ্ছেন লোকালে একটা ঘরে, দেবেন না। কেন? ওই শিক্ষকের সঙ্গে তার সম্পর্ক হবে, এ কথাই ঠিক। একদম ডাইনিং টেবিলে দেবেন যেখানে মা বসে থাকে, বাপ বসে থাকে, একদম সবার সামনে মেয়েকে পড়াবে। ঘরে খবরদার দেবেন না। যদি দেন, দুই বছর তিন বছর ধরে পড়াচ্ছে, কবে শয়তান চলে আসবে আপনার মেয়ের কাছে অথবা স্যারের কাছে, আপনি নিজে বুঝতে পারবেন না। কেন? হোম টিউটরের দ্বারা। ভাই বলেন তো, ধর্ষিতা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। কোথায় সেভ আছে? সেভ নেই। তাই বাপ মাকে হতে হবে মালির মতো, একদম পুলিশের মতো নখরদর্পণ রাখতে হবে। ছোটবেলায় যেমন ছেলে মেয়েকে দেখতেন কোথায় যাচ্ছে, এ পড়ে গেল নাকি, একদম আদর দিয়ে কোথায় ছেলে মেয়ের দিকে সবসময় চোখ। মেয়ে যখন বড় হয়ে যাবে, মেয়ের যখন একটা মেয়ে মেয়ে ভাব চলে আসবে, কণ্ঠের মধ্যে মেয়ে ভাব চলে আসবে, শরীরের মধ্যে মেয়ে একটা ভাব চলে আসবে, সেই সময় বাপ মাকে ছোটবেলায় যে মানুষ করেছেন তার তিন ডবল আরো নখর দর্পণে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? নচেত আপনার মেয়েটা ধর্ষিতা হয়ে যাবে, আপনি নিজে বুঝতে পারবেন না। আল্লাহ তুমি আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের পিতামাতাকে তুমি দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের পরিবারকে জঙ্গলে বদলে বাগান তৈরি করার জন্য আমাদেরকে সে তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মানে সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, আছে না নাই? দিনটা কি? ভ্যালেন্টাইন ডে, মানে ভালোবাসা দিবস। তোমার মা আছে একটা গিয়ে গোলাপ ফুল দিবে। ভালোবাসা দিবস মানে কি ভাই? যাকে তুমি ভালোবাসো তাকে গোলাপ ফুল দেওয়ার দরকার আছে না নাই? তা তুমি মাকে না দিয়ে গার্লফ্রেন্ডকে কেন দাও? মানে এটা ভালোবাসা দিবস নয়, এটা লুচ্চা দিবস। এই জন্যই যদি ভালোবাসা দিবস হতো তাহলে তোমার বাপকে আগে দিতে হতো। বাপকে তো এই দিনটাকে তুমি দাও না, মানে এটা ভালোবাসা দিবস নয়, এটা ধর্ষণ দিবস। এই চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে গোটা বিশ্ব জগতে যে পরিমাণ ধর্ষণ হয়, অন্যদিন এত ধর্ষণ হয় না। এই চোদ্দই ফেব্রুয়ারি রিপোর্ট বলছে গোটা বিশ্ব জগতে আনাচে কানাচে চারিদিকে দেখিয়ে দেখেন, মাত্র চোদ্দই ফেব্রুয়ারির পর মাত্র দু মাস অপেক্ষা করেন, যতগুলো মেডিকেল হসপিটাল আছে প্রত্যেকটা জায়গায় মেয়েরা চলে যায়, গিয়ে তাদের অ্যাবর্শন করায়, সন্তানকে নষ্ট করে, আছে না নাই? তো এই চোদ্দই ফেব্রুয়ারি কিসের ভালোবাসা দিবস? এটা ভালোবাসা দিবস না, বিশ্ব লুচ্চা দিবস। ভালোবাসা একটা পবিত্র শব্দ। বিশ্বনবী তিনি বলেছেন যে আল্লাহর জন্য ভালোবাসে আর আল্লাহর জন্য ভালোবাসাকে ছিন্ন করে দেয়, এই ব্যক্তির জন্য আল্লাহর আরশের নিচে ছায়া আছে। ভালোবাসবেন শুধুমাত্র আল্লাহর জন্য। আপনার একটা বিয়ে হয়ে গেছে, আপনার মা আপনাকে বিয়ে দিয়ে দিয়েছে, স্ত্রী কতটা ভালো লাগে না কেন? তার চেহারাটা একটু কমা আছে, অথবা তার বাপের টাকা পয়সা নাই, কিন্তু এই মন চায় না। তারপরে স্ত্রীকে যদি ভালোবাসেন আল্লাহর সন্তুষ্টির জন্য, যে দিনদার আপনার স্ত্রী হয়, এর প্রতিদান পাবেন কি পাবেন না? কথা বলেন। স্ত্রীকে ভালো লাগে না কেন? চেহারাটা একটু কেমন জানি। ভালো কেন বাসেন না? টাকা একটু কম দিয়েছে শ্বশুরে, অথবা টাকা দেয় না, সাহায্য সহযোগিতা পান না। কিন্তু কেন স্ত্রীকে ভালোবাসবেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রতিদান আছে না নাই? আছে। আল্লাহর জন্য ভালোবাসলে যেমন প্রতিদান পাওয়া যায়, অবশ্যই আল্লাহর জন্য কারোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে এর প্রতিদানও পাওয়া যায়। আসেন একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসা ছিন্ন কিভাবে করবেন। ছিন্ন আপনার ছোটবেলাকার বন্ধু, দশ বছর বারো বছর আগেকার বন্ধু, বন্ধু বড় হয়ে গেছে, আপনি বড় হয়ে গেছেন, আপনার বন্ধু মাদকতায় আসক্ত, মদ খায়, লম্পটগিরি করে, ধর্ষণ করতে গিয়ে ধরা পড়ে গেছে, কাকে গণধর্ষণ করেছে, এমন হয়ে গেছে। আপনি যুবককে গিয়ে বলছেন, বন্ধু তুমি তোমার ছোটবেলাকার বন্ধু, অনেক সময় তোমার সঙ্গে অতিবাহিত করেছি, এই কাজগুলো করছি, এগুলো হারাম, এগুলো করো না, পরিত্যাগ করে দাও, কোরআন হাদিসে নিষিদ্ধ আছে বলে দাওয়াত দিয়ে চলে এসেছেন। বন্ধুর সঙ্গে কয়েক মাস পর আবার দেখা হয়েছে, বন্ধু দেখছেন ওই গতিতে আছে, তার কোনো পরিবর্তন নেই। আবার বললেন, বন্ধু তুমি এই কাজগুলো করছো, এই কাজগুলো করবা, এটা আল্লাহর সঙ্গে শত্রুতা পোষণ করা, তুমি পরিত্যাগ করে দাও। কিন্তু বন্ধু আপনার কথা শুনছে না, নিজের মতোই সে চালিয়ে চলে যাচ্ছে। অতএব তৃতীয়বার যখন দেখা হবে তখন আপনাকে বলতে হবে, তোমাকে আল্লাহর জন্য ভালোবাসতাম, এখন আল্লাহর জন্য পরিত্যাগ করছি। এ বন্ধুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিলে বা বলেন তো এটা আল্লাহর আরশের ছায়া নিচে স্থান পাবেন কি পাবেন না?
পাবেন। আজকে আলোচনা শুনলেন যে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসাকে ত্যাগ করে দেওয়া। যুবক যুবতীদের উদ্দেশ্যে বলি, তরুণ তরুণীদের উদ্দেশ্যে বলি, তুমি ভালোভাবেই জানো তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই সমস্যা আছে, আছে না নাই? কার কার গার্লফ্রেন্ড আছে হাত তোলেন তো। কিরে ভাই, গার্লফ্রেন্ড কার কার আছে ভাই? জাস্ট ফ্রেন্ড, অনলি ফ্রেন্ড আছে নাকি কারো? আজকে হাদিসটা শুনেছো, তোমার যে গার্লফ্রেন্ড আছে রাত্রিবেলাতে যদি এই সহিহ বুখারীর ছয়শো ষাট নাম্বার হাদিসটা ওকে পাঠিয়ে দিয়ে বলো আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ, যদি এই কথাটা হাদিসটা বলে পাঠিয়ে দিতে পারো, বা বলুন তো তোমার জন্য আল্লাহর আরশের ছায়া আছে না নাই? যারা চোদ্দই ফেব্রুয়ারিকে পরিকল্পনা করেছে ঢাকায় চলে যাব, রিক্সাতে ঘুরবো, নাটক দেখবো, সিনেমা দেখবো, অমুক রেস্টুরেন্টে গিয়ে খাবো, যাবতীয় যত পরিকল্পনা করেছে, জানছো যে এই কথা যদি, এই কাজ যদি তুমি করো, অবশ্যই হারাম রিলেশন, এই হারাম রিলেশন যদি তুমি টিকিয়ে রাখো, কন্টিনিউ করে দাও, তাহলে এই আরশের ছায়া আল্লাহর আর তুমি পাবে না। একটা সীমিত সময়ের অফার, মাত্র কিছুদিন পর যখন যৌবনকালটা শেষ হয়ে যাবে, বার্ধক্য অবস্থায় চলে যাবে, তখন এই তোমার আর অফার থাকবে? কথা বলো জি না। তাই এটা সীমিত সময়ের অফার। এই সময়তে যদি তুমি ভালোবাসা ত্যাগ করে দিতে পারো, তোমার গার্লফ্রেন্ডকে যদি ব্রেকআপ এই শব্দটা বলতে পারো, অবশ্যই আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে নিচ্ছা নিচে স্থান দেবে কি দেবে না? দেবে। এই জন্য বিশ্বনবী আর এক শ্রেণী যুবকের কথা বলেছে। বিশ্বনবী বলছে ওই যুবক, যে যুবক কে কোনো সুন্দরী নারী প্রস্তাব দিয়েছে। জি আচ্ছা, পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আপনারা একটু চেপে চেপে বসেন, ঠান্ডার সময় তো, যে চেপে চেপে বসেন, যে চেপে চেপে বসেন ভাই। যারা মা বোনরা আছে তাদেরকে তো আমরা দেখতে পাই না, তো আপনাদের মধ্যেও আমরা শুনতে পাচ্ছি যে অনেক মানুষ এসেছেন, প্যান্ডেল যা করেছেন তার দ্বিগুণ মানুষ চলে এসেছেন। তো আপনারা নিজেদের মধ্যে একটু একটু নিজেদের মধ্যেই কম্প্রোমাইজ করে নেন, আপনারা একটু গুছিয়ে বসেন, জি গুছিয়ে বসেন। চার নম্বর বিশ্বনবী বলছেন ওই যুবক, যে যুবককে কোনো যুবতী সুন্দরী নারী, ধনী পরিবারের নারী প্রস্তাব দিয়েছে আসো তোমার সঙ্গে আমি ফিজিক্যাল রিলেশনে যাব, কিন্তু সেই যুবক যদি বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রবকে ভয় করি, এই কথা যদি কোনো যুবক বলতে পারে, বিশ্বনবী বলছেন ওই যুবককেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নিজ ছায়ার নিচে স্থান দেবে। কোন যুবক? যে যুবককে কোনো একটা যুবতী নারী এসে বলেছে তোমাকে আমি ভালোবাসি, I love you, এই কথা বলে দিয়েছে, যুবক যদি বলে এটা হারাম, এটা হারাম রিলেশন আমি কন্টিনিউ করতে চাই না, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রবকে ভালোবাসি, ভয় করি, এই কথা বলে যদি তাকে একদম তার সঙ্গে ব্রেকআপ করে দিতে পারে, তার এই প্রস্তাবে যদি রাজি না হয়, এই যুবকের জন্য আল্লাহর আরশের ছায়া আছে না নাই? আছে। এর জ্বলন্ত নমুনা সহিহ বুখারী প্রথম খণ্ড হাদিস নাম্বার দু হাজার দুইশো পনেরো, সহিহ বুখারী হাদিস নাম্বার দু হাজার তিনশো তেত্রিশ, সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁয়ষট্টি। বিশ্বনবী বলছেন বানি ইসরায়েলের কোন এক নবীর তিনজন সাহাবী একত্রিত তারা চলাচল শুরু করেছে। যাচ্ছে একটা গিরিপথের পাশ দিয়ে, পাহাড়ের পাশ দিয়ে যেতে যেতে সন্ধ্যা নেমে এসেছে। যখনই সন্ধ্যা ঘনিয়ে আসছে, এমতো অবস্থায় প্রাকৃতিক একটা দুর্যোগের সৃষ্টি হয়েছে। তিনজন যুবক চলতে শুরু করেছে। যখন ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ, তিনজন যুবক তারা সঙ্গে সঙ্গে আশ্রয়ের জন্য পাশেই ছিল একটা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে প্রবেশ করেছে। যখনই প্রবেশ করেছে গুহার মধ্যে, কোনো এক কারণে ওই গুহার মুখে যে পাথরটা ছিল সেটা গড়তে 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 এসে তার মুখটাকে বন্ধ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন? সিচুয়েশনটাকে একটু লক্ষ্য করে দেখেন যে তিনজন যুবক অন্ধকার সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তারা আশ্রয় নিয়েছে একটা পাহাড়ের গুহার মধ্যে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা বড় পাথর এসে তাদের যেই দরজাটা ছিল ওটাকে বন্ধ করে দিয়েছে। তারা ভেতরের মধ্যে তিনজন যুবক তারা সঙ্গে সঙ্গে চিন্তা করছে, যে জায়গাতে প্রবেশ করেছি কোনো মানুষ আমাদেরকে দেখতে পায় নাই, নিশ্চিত আমরা আজকে মৃত্যুবরণ করবই। আসলে কয়দিন থেকে ধারাবাহিক পর্যায়ে প্রোগ্রাম, এবং আমি তো ইন্ডিয়ান মানুষ, মানে প্রতিদিন আলাদা আলাদা পানি দিয়ে খেতে হচ্ছে, গোসল করতে হচ্ছে, রাতে ঘুম নেই, দিনে বেলায় প্রোগ্রাম, রাতে প্রোগ্রাম, এইভাবে চলছে। চলতে চলতে একদম শরীরটা দুর্বল অনেকটাই চলে এসেছে। যারা আমাকে চেনেন জানেন, আমার ভয়েসটা শুনে বুঝতে পারছেন যে পার্থক্য আছে, যে এ রুহুল আমিন ভাই ওই রুহুল আমিন ভাই না, যেটা আমরা ইউটিউবে দেখেছিলাম, একটু পার্থক্য আছে। তো ঘটনা বিশ্বনবী এইভাবে বর্ণনা করছে, তিনজন যুবক তখন ওই পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করে তারা বুঝতে পারছে তাদেরকে এখানে প্রবেশ করতে কেউ দেখে নাই, তাদের নিশ্চিত নিশ্চিত তাদের মৃত্যু অনিবার্য, তারা চিৎকার মারলেও কোনো মানুষ শুনবে না, তারা এটা নিশ্চিত বুঝতে পারছে। এমতো অবস্থায় তারা ভীত সন্ত্রস্ত হয়ে তিনজন পরিকল্পনা করছে কিভাবে আমরা এখান থেকে আজকে বাঁচতে পারি, কেন এই দিকে চিৎকার মারলেও কোনো মানুষ আমাদের কথা শুনতে পাবে না, নিশ্চিত আমরা এখানে ক্ষুধার্ত অবস্থাতে ভীত সন্ত্রস্ত মৃত্যুবরণ করব। এমন যখন চিন্তা চলে এসেছে, তিনজনের মধ্যে একজন তখন বলছে, আমরা চিন্তা করে দেখি পৃথিবীতে কোন দিন আমরা কোন ভালো কাজটা করেছি, সে ভালো কাজটাকে অংশ নিয়েই আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে পরিত্রাণ দেয়। এই তিনজনের মধ্যে একজন যুবকের কাহিনী বলি। আজকের আলোচ্য বিষয় যুব সমাজ অধপতনের কারণ, তার আগে যুবকদের ফজিলত। সঙ্গে সঙ্গে ওই যুবক তখন বলছে, আল্লাহ আমার একটা যুবতী, একটা চাচাতো বোন ছিল যাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। ভালোবাসা কতটা বাস্তব এটা বর্ণনা করতে গিয়ে বলছে, একজন পুরুষ একজন নারীকে যতটা ভালোবাসে ঠিক ততটা আমি আমার ওই চাচাতো ওই বোনটাকে ভালোবাসতাম। একদিন গিয়ে আমার বোনটাকে প্রপোজ করলাম, তুই আমার সঙ্গে আসো। তাকে প্রস্তাব দিয়েছে, তার বোন এটাকে অস্বীকার করেছে, ডিনাই করেছে, এটাকে গ্রহণ করে নাই। বেশ কয়েকদিন পর তার চাচাতো বোনের বাড়িতে আর্থিক সংকট দেখা যায়। তারপর আমার কাছে রাত্রিবেলা চলে আসে, এসে দাবি করে যে আমাকে কিছু অর্থ দাও, আমার পরিবারে লাগবে, আমার পিতা অথবা মাতা কেউ একজন অসুস্থ আছে। সঙ্গে সঙ্গে সেই যুবক বলছে, আল্লাহ সেই দিন আমি সুযোগকে সদ্ব্যবহার করার জন্য আমি মেয়েটিকে বলেছিলাম তোমার এই প্রস্তাবে রাজি, তোমাকে আমি অর্থ দেবো, দিরহাম দেবো, তো এই শর্ত একটা আছে। শর্ত কি? তোমাকে আমার সঙ্গে ফিজিক্যাল রিলেশনে যেতে হবে। যখন এই প্রস্তাব দিয়েছিলাম, আমার প্রস্তাবকে ওই মেয়েটি ডিনাই করে চলে গেছে, সে আমার প্রস্তাবে রাজি হয় নাই। আবার কিছুক্ষণ পরে এসে বলছে যে তোমার প্রস্তাবে আমি রাজি আছি। কেন? মেয়েটা বিপদে পড়েছে, তার পরিবারে অর্থের প্রয়োজন, এই জন্য মেয়েটা তার প্রস্তাবে রাজি হয়ে গেছে। আল্লাহ, আমি সেই দিন তাকে আমি একশো দিরহাম তাকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর তাকে নিয়ে চলে গিয়েছিলাম একটা অন্ধকার জায়গাতে, কোনো মানুষ সেই দিন ছিল না, আমরা দুজন। আল্লাহ রাসূল হাদিস বর্ণনা করতে গিয়ে এ পর্যায় পর্যন্ত বলছে, তখন ওই মেয়েটা নিচে শুয়ে পড়েছে, একদম কেউ নাই, অন্ধকার। আর ওই ব্যক্তি বলছে সেই সময় আমি তার গায়ের ওপরে, শরীরের উপরে উঠে পড়েছি। বিষ্ণু বলতে গিয়ে বলছে এতটা ক্লোজিং হয়েছে যে ওই মেয়েটার দুই রাঙের ওপরে ছেলেটার দুই রাং চলে গেছে, এত কাছাকাছি যাওয়ার পরে মেয়েটার সঙ্গে সে চিৎকার মেরে বলেছিল, ইয়া আব্দুল্লাহ ইত্তাকুল্লাহ, হে আল্লাহর গোলাম, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আমাকে ব্যভিচারী করো না, আমার সতীত্ব ছেদ এটা নষ্ট করো না। যখন এই কথা আল্লাহ ওই মেয়েটি বলেছিল, আমার বোন বলেছিল, সঙ্গে সঙ্গে তাকে পরিত্যাগ করেছিলাম। ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আমার আল্লাহ, আমি রব তোমাকে ভয় করি, এই কথা বলে পালিয়ে এসেছিলাম। তাকে সে টাকা পয়সা ঘুরিয়ে নিয়ে নাই, তাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু নোংরা কাজ করি নাই। আল্লাহ আজকে আমরা বিপদে পড়েছি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। যখন এই কথা বলেছে, ওই পাহাড়ের তিন অংশের মধ্যে এক এক অংশের সঙ্গে সঙ্গে খুলে গেছে। সুবহানাল্লাহ। মানে একটা নেক কর্ম দিয়ে, একটা নেক কর্ম দিয়ে একটা বিপদ থেকে উদ্ধার পাওয়া গিয়েছে কি যায় নাই? জি, তোমাকে আজকে চোদ্দই ফেব্রুয়ারি আসছে সামনে, কয়েকদিন পর চোদ্দই ফেব্রুয়ারি আসতে বারোই ফেব্রুয়ারি। এই বারোই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যে পরিকল্পনা করেছো যে অনেক দিন ধরে ভালো তুমি বাসো, তাকে প্রপোজ করতে পারো নাই, তুমি চিন্তা করছি এবার প্রপোজ করে দম নেব, এই যে চিন্তা করছে, চিন্তা থেকে যে বেরিয়ে আসতে পারো, তোমার জন্য আল্লাহর আরশের ছায়া আছে না নাই? আছে। চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যত রকমের নোংরা কর্ম আছে, নোংরা কাজ আছে, সবগুলোকে এখন হাদিসটা শোনার পরে যদি বর্জন করে দাও, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া। কারা কারা করবেন একটু হাত তোলেন তো ভাই। আপনি করবেন? আচ্ছা ঠিক আছে, আমাদের রায়হান ভাই করবে, কোনো সমস্যা নেই। জি আলহামদুলিল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে হাদিসের অর্থ এইভাবে আপনাকে নিতে হবে, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, সম্পর্ক ছিন্ন করা। কোনো সুন্দরী নারী যদি কোনো সুন্দরী পুরুষকে প্রস্তাব দেয়, ডিনাই করতে হবে। হাদিসটাকে উল্টো করে বোঝো। মেয়েদের উদ্দেশ্যে বলি, কোনো যুবক যদি তোমাকে প্রস্তাব দেয়, অবশ্যই তোমাকেও ডিনাই করতে হবে। তবে এই মেয়েটাও আল্লাহর আরশের ছায়া নিচে স্থান পাবে। তাই যুবক যুবতীর জন্য আল্লাহর কত চিন্তা। আল্লাহ চায় যে তার ছায়াটা, তার আরশের ছায়াটা এই যুবক যুবতীকে দিয়ে একদম ঢেকে রাখতে। কিন্তু যুব সমাজ আজকে কোন দিকে চলে যাচ্ছে? নানা রকমের নোংরা চিন্তায় ব্যস্ত আছে না নাই? কথা বলেন। জি আছে। এরপরে হাদিস দেখেন সুনান তিরমিজি, কিতাবুল ফিতান হাদিস নম্বর দু হাজার চারশো সতেরো এবং আঠারো, বিশ্বনবী বলেছেন কিয়ামতের মাঠে প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা? পাঁচটা প্রশ্ন করা হবে। প্রথম যে প্রশ্ন, আন উমুরিহি, তোমার লাইফস্টাইল প্রসঙ্গে, তোমাকে যে যৌবনটা না গোটা জীবনটা দেওয়া হয়েছে, পুরো জীবন প্রসঙ্গে আপনার হিসাব নেওয়া হবে। মানে আপনার বাবা যে মৃত্যুবরণ করেছে, বয়স ছিল তেষট্টি বছর সাত মাস তিন দিন, তোমার বাবা যে তেষট্টি বছর সাত মাস তিন দিন কোন কাজে ব্যবহার করেছে সম্পূর্ণ হিসাব আল্লাহ কিয়ামতের মাঠে কড়াই গন্ডায় নিবে। একটা সেকেন্ড তার আল্লাহ মিস করবে না। যত হায়াত দিয়েছে পুরো হায়াতে তুমি কি কাজ করেছো সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিচার নেবে, হিসাব নেবে সেকেন্ডে সেকেন্ডে। আমি তো বলি তেষট্টি বছর নয়, তিন বছর নয়, তিন মাসও নয়, যদি তিন দিনের হিসাব তোমার কাছ থেকে চাওয়া হয় তুমি কি দিতে পারবে? কথা বলো। যদি আপনাকে আমি বলি ভাই এই তিন দিন আপনি কি কাজ করেছেন, কোথায় গিয়েছেন, কি খেয়েছেন, কার সঙ্গে ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করেছেন, কার সঙ্গে ইমোতে ভিডিও কল করেছেন, কাকে একটা থাপ্পড় মেরেছেন, কোথায় প্রতারণা করেছেন, কোথায় বাটপারি করেছেন, সমস্ত কিছু তোমার শরীরের সঙ্গে একটা গোপন ক্যামেরা ছিল, রেকর্ড করা হয়েছে তোমার এই তিন দিনের জীবনীটা। তোমাকে বলি মেয়েদের উদ্দেশ্যে, আপনার স্বামী আছে America, Saudi, Kuwait, Qatar, London, পাঁচ বছর ধরে আছে, তোমাকে প্রতিদিন টাকা পাঠাচ্ছে প্রত্যেক মাসে মাসে, আপনি স্বামীকে বাদ দিয়ে কার সঙ্গে মেসেঞ্জারে গল্প করছো, কার সঙ্গে ঘন্টায় ঘন্টায় গল্প করে চলে যাচ্ছ, সবগুলো যদি বলি গোপন ক্যামেরা রেকর্ড করা হয়েছে। আর আজকে যে ওয়াজটা হচ্ছে এখানে প্রজেক্টরের মাধ্যমে আপনার জীবনের মাত্র তিনটে দিন এটাকে রেকর্ড করে মানুষের সামনে দেখাবো, আপনারা রাজি হবেন? কথা বলেন।